বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব অর্থঋণ মামলায় রায় হয়ে গেলে দায়িক পক্ষের করণীয় কি। অর্থঋণ আদালত আইন 2003 এর 6 ধারার 4 উপধারার বিধান মতে অর্থঋণ মামলায় আর্জি ও জবাবের সংযুক্ত হলফনামাই মৌলিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে এবং আদালত চাইলে হলফযুক্ত আর্জি ও জবাবের আলোকে এবং কোনো সাক্ষ্যকে পরীক্ষা ছাড়াই মামলার রায় প্রদান করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাদীর অজ্ঞাতে কিংবা বিবাদী বা তার অপারদর্শী আইনজীবীর কিছু বুঝে ওঠার আগেই দ্রুত সময়ের মধ্যে মামলার রায় হয়ে যায়। তাই অর্থঋণ মামলায় শুরু থেকেই বাড়তি সতর্কতা খুবই জরুরি এবং রায় ও ডিগ্রি হয়ে গেলেও হতাশ হওয়ার কিছু নেই। আইনি প্রক্রিয়ায় আপনি সুরক্ষা পেতে পারেন। মামলার রায় ও ডিগ্রি হলে আপিল ও রিভিশনের সুযোগ রয়েছে। এখন আলোচনা করব অর্থঋণ মামলায় আপিল করার ক্ষেত্রে আইনের বিধান সম্পর্কে। অর্থঋণ আদালত আইন 2003 এর 41 ধারার বিধান মতে ডিগ্রি হওয়ার পর ডিগ্রিকৃত টাকার পরিমাণ 50 লক্ষ এর বেশি হলে পরবর্তী 60 দিনের মধ্যে মহামান্য হাইকোর্টে এবং ডিগ্রিকৃত টাকার পরিমাণ 50 লক্ষ বা তদপেক্ষা কম হলে পরবর্তী 30 দিনের মধ্যে জেলা জজ আদালতে আপিল করতে হবে। আপিল দায়েরের সময় আপিলকারীকে ডিগ্রিকৃত টাকার 50% জমা দিয়ে আপিল দায়ের করতে হবে। আপিল আদালতে আপিল গৃহীত হওয়ার পর উক্ত আদালত 90 দিনের মধ্যে তা নিষ্পত্তি করবেন। তবে তিনি 90 দিনের মধ্যে আপিল নিষ্পত্তি করতে ব্যর্থ হলে লিখিতভাবে উহার কারণ উল্লেখপূর্বক অনধিক আরও 30 দিন সময় বর্ধিত করতে পারবেন। এখন আলোচনা করব অর্থঋণ মামলায় রিভিশন করার আইনি বিধান সম্পর্কে।
আপিলে হেরে গেলে দায়িক পক্ষ উক্ত আইনের 42 ধারা মতে আপিল আদালত কর্তৃক বহালকৃত ডিক্রির টাকার 75% এবং সাথে পূর্বে আপিল দায়েরের সময় দাখিলকৃত 50% এর প্রমাণপত্র দাখিল সাপেক্ষে উচ্চ আদালতে রিভিশন দায়ের করতে পারবেন। রিভিশনের দরখাস্ত গৃহীত হওয়ার পর উক্ত আদালত 60 দিনের মধ্যে তা নিষ্পত্তি করবেন। উচ্চ আদালত 60 দিনের মধ্যে রিভিশন নিষ্পত্তি করতে ব্যর্থ হলে লিখিতভাবে উহার কারণ উল্লেখপূর্বক অনধিক আরও 30 দিন সময় সীমা বর্ধিত করতে পারবেন। এখন আলোচনা করব আপিল বা রিভিশন চলাকালে আপোষ নিষ্পত্তির বিধান সম্পর্কে। অর্থঋণ আদালত আইন 2003 এর 44 ধারার বিধান মতে আপিল বা রিভিশন চলাকালেও পক্ষগণ মধ্যস্থতা বা আপোষ মীমাংসার মাধ্যমে আপিল বা রিভিশনের বিষয়বস্তু নিষ্পত্তি করে বিজ্ঞ আদালতকে অবহিত করতে পারবেন। আদালত সন্তুষ্ট হলে উক্ত আপিল বা রিভিশন চূড়ান্তভাবে নিষ্পত্তি করে আদেশ প্রদান করবেন। সম্মানিত ভিউয়ার্স, অর্থঋণ মামলায় বিবাদী বা দায়িক পক্ষের জেতার সম্ভাবনা নাই বললেই চলে। যতদিন মামলা চলবে আর্থিক প্রতিষ্ঠানের সুদ ততদিন বাড়তেই থাকবে, ফলে বিবাদী বা দায়িকের দায় বাড়তেই থাকবে। তাই যত দ্রুত সম্ভব ঋণ পরিশোধ করে মামলার চূড়ান্ত নিষ্পত্তি করাই উত্তম। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।